যিনি শীর্ষ নেতৃত্বে আছেন ওনার মধ্যে কিন্তু চারটা গুণাবলী থাকতে হবে। সেটা হচ্ছিল honesty, sincerity, dedication and patriotism. যখনই নির্বাচন কমিশন দলীয় সরকারের অধীনে নির্বাচন করে তখন কিন্তু দেখা যাচ্ছে যে নির্বাচন হ্যাঁ হ্যাঁ দলীয় প্রভাব এবং নির্বাচন হচ্ছে হলো বিতর্কিত হয়ে যাচ্ছে।
নির্বাচন করে, দলীয় প্রভাব থেকে যায়।
এবং বাংলাদেশের নির্বাচন ইতিহাসের ক্ষেত্রে যেটা হচ্ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য, কেন মানুষ তত্ত্বাবধায়ক সরকার চায়, বাংলাদেশে এ যাবৎকাল পর্যন্ত অনুষ্ঠিত যে বারোটি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এই বারোটি সংসদ নির্বাচনের মধ্যে আটটি সংসদ নির্বাচন দলীয় সরকারের অধীন অনুষ্ঠিত হয়েছে।
হুম হুম
এখন আওয়ামী লীগও দলীয় সরকার ছিল, জাতীয় পার্টিও দলীয় সরকার ছিল, বিএনপিও দলীয় সরকার ছিল। এখন দলীয় সরকারের অধীন অনুষ্ঠিত কোনো নির্বাচনে কিন্তু দলীয় সরকার ছাড়া অন্য কেউ কিন্তু নির্বাচনে বিজয়ী হতে পারে নাই।
মানে প্রশ্নের ঊর্ধ্বে ছিল না কোনোটাই।
হ্যাঁ না, তাহলে তাহলে ধরেন এখন যেমন আগামীতে যদি কোনো নির্বাচন অনুষ্ঠিত হয় এবং দলীয় সরকারের অধীন যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে যে কোনো ব্যক্তি কিন্তু আগাম ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী করতে পারে যে নির্বাচনে কোন দল বিজয়ী হবে।
হুম
খালি বিজয়ী হবে না, দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজয়ী হবে।
হুম হুম
তাহলে কেন আপনি এই যে দলীয় সরকারের অধীনে নির্বাচনের সপক্ষে থাকবেন? আপনাকে অবশ্যই আমাদের যে নির্বাচনী ব্যবস্থা সংস্কার এবং এই নির্বাচন অবশ্য অবশ্য অবশ্যই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীন অনুষ্ঠিত হতে হবে, যেটা হ্যাঁ সেখানে সংস্কার দরকার।
হুম ও সেখানে একটি সংস্কার প্রয়োজন।
তারপর হয়েছিল নির্বাচনী ব্যবস্থায়, অর্থাৎ এই যে Westminster type of democracy obsolete, এখন পৃথিবীর অধিকাংশ দেশেই এটা হলো অচল। আপনি হ্যাঁ চ্যালেঞ্জ, তাহলে তাহলে আপনি হয়েছিল প্রফেশনাল রিপ্রেজেন্টেশনে আনেন, সেখানে দেখবেন যে জনমতের প্রকৃতি, বাংলাদেশে অনেক ছোট বা ক্ষুদ্র দল আছে, এরা কখনো কিন্তু দেখা যাচ্ছে যে নির্বাচনে সিট পায় না, কিন্তু সারা দেশে দেখা যাচ্ছে যে সে যদি টোটাল কাস্ট ভোটের এক পার্সেন্ট ভোট পায়, সে তিনটা সিট পেয়ে যাচ্ছে।
চ্যালেঞ্জগুলো কি অন্তর্বর্তী? হুম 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 হুম
তো এটা তো ধরেন তাহলে সংসদের মধ্যে দেখা যাবে যে বিভিন্ন দলের প্রতিনিধিত্ব থাকবে, একটা বৈচিত্র্য আসবে, এক দলের প্রাধান্য কিন্তু থাকবে না। আর এই নির্বাচনী ব্যবস্থাটা আপনি যদি করেন, একটা দলের পক্ষে কিন্তু টু থার্ড মেজরিটি বা will be a very difficult. এবং সেক্ষেত্রে হয়েছিল যে কোথায় কোথায় যে আমি যে এরকম এই যে কারচুপি করে নির্বাচনে বিজয়ী সংবিধান সংশোধন করে ফেললাম, এটা কিন্তু হবে না।
হুম হবে না।
এই যে হুম
আমি আমি একটু একটু চ্যালেঞ্জগুলো দিয়ে শেষ করতে চাই। স্যার, আপনার কাছে একটু জানতে চাই যে এই অন্তর্বর্তীকালীন সরকারের, মানে আমরা তো বলছি অনেক পরামর্শ দিচ্ছি, তাদের চ্যালেঞ্জগুলো নিয়ে কথা বলছি, আমাদের অর্থনীতির ওপর এক ধরনের প্রভাব আছে, এক ধরনের প্রেশার আছে, সেই বিষয়গুলো আছে।
জি
আমরা জানি যে সরকারের সরকার বিলুপ্ত হয়েছে ঠিকই, গেল যে সরকার, কিন্তু তাদের যে একটা বিশাল বড় বাজেট ছিল সেটি কিন্তু এখন পর্যন্ত চলছে। মানে এই অবস্থাতে আসলে কালো টাকা সাদা করার সুযোগও আছে সেই বাজেটে, মানে পুরো বাজেটে কি পরিবর্তন আনা সম্ভব?
হুম
মানে খুব সংক্ষেপে যদি একটু জানতে চাই আপনার কাছে।
না, এখন ধরেন মানে এটা সংক্ষেপে তো আমি বলতে পারবো না, তবে আমি ওভারঅল যেটা বলতে চাচ্ছি যে ওনাদের সামনে যে ওনারা হয়তো দুই বছর থাকবে বা চার বছর থাকবে, পাঁচ বছর থাকবে, এটা হচ্ছিল ওনারা যখন ওনাদের যে সংস্কার কর্মসূচি দিবে বা রোডম্যাপ দিবে তখন এটা জাতি হয়তো জানতে পারবে। কিন্তু জাতি কিন্তু উন্মুখ হয়ে আছে যে ওনারা কী ধরনের সংস্কার করবেন।
আমি আমি জাপানে ছিলাম বেশ কিছুদিন, তো সেখানে আমরা দেখেছি যে ওদের ওরা মানে আমি যেই প্রোগ্রামে জাপানে গিয়েছিলাম সেখানে কিন্তু বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত থেকে তিনটা দেশেরই কিন্তু কর্মকর্তারা গিয়েছিলেন। তো আমাদের যখন ওরিয়েন্টেশন বলে আর কি, যে ওরিয়েন্টেশনে ওদের যে এই ফরেন মিনিস্ট্রিতে ব্রিফিং করে, তো তো বলে যে এই যে তোমাদের এই রিজিয়নটা খুবই সম্ভাবনাময় দেশ, কিন্তু সঠিক নেতৃত্ব না থাকার কারণে তোমাদের এই তিনটা দেশ কিন্তু তোমাদের যে পরিমাণ সম্পদ আছে, মানব সম্পদ তোমরা কাজে লাগা, তোমরা কিন্তু আমি আমি বলছি হ্যাঁ রাজনৈতিক অস্থিরতা আছেই।
হুম হুম সেটি কাজে লাগানো যাচ্ছে না, এবং রাজনৈতিক অস্থিতিশীলতাও তো বোধহয় একটা কারণ।
তো তোরা বললো যে একটা দেশকে যদি স্বল্পত সম স্বল্পতম সময়ের মধ্যে যদি একটা কমেন্ডেবল স্টেজে, একটা কাঙ্ক্ষিত পর্যায়ে যদি যেতে হয়, তাহলে ওই দেশের যে জাতীয় নেতৃত্ব, অর্থাৎ যিনি শীর্ষ নেতৃত্বে আছেন, ওনার মধ্যে কিন্তু চারটা গুণাবলী থাকতে হবে।
হুম হুম
সেটা হচ্ছিল honesty, sincerity, dedication and patriotism. তো আমাদের অত্যন্ত দুঃখ, আমরা বলবো যে আমাদের বাংলাদেশে যে ইতিপূর্বে আমাদের রাজনৈতিক মাঠে যারা ছিলেন এবং যারা বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে দলের পক্ষ থেকে নেতৃত্ব দিয়েছেন, তাদের মানে অধিকাংশের মধ্যেই কিন্তু এই চারটা এই চারটা গুণাবলীর সমন্বয় ছিল না।
হুম হুম এই গুণাবলী চারটা আমরা পাইনি। অসংখ্য ধন্যবাদ স্যার।
জি।